আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি বরাবরের মতোই আরও কিছু সুন্দর সুন্দর আকর্ষণীয় ব্ল্যাকের মধ্যে কালেকশন নিয়ে আসছি। আর নিজেও দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর একটা কুর্তি পরে চলে আসছি। ব্ল্যাকের মধ্যে এত সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে, হোয়াইট আর ব্ল্যাক কম্বিনেশনটা কিন্তু একেবারেই খারাপ লাগছে না। আর এই কুর্তিটার সাথে পকেট আছে এবং দোনো পাশেই পকেট আছে। এই যে দেখেন পকেটটা খুবই সুন্দর করে দেওয়া আছে। আর হাতার মধ্যে দেখেন কি সুন্দর করে ব্ল্যাক একটা প্যানেল করে দেওয়া আছে, সেই রকম ভালো লাগছে। আর কাপড়টা পরে এতটাই আরামদায়ক, এতটাই আরামদায়ক। এই যে দেখেন এই ড্রেসটা কেমন লাগছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবং আপনাদেরকে আমি ব্ল্যাকের মধ্যে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখেন এই থ্রি পিসটা এত এত সুন্দর, এত এত সুন্দর একটা ব্ল্যাক কালেকশন, কি বলবো, একদম পাকিস্তানি একটা ড্রেস, এত সুন্দর ড্রেসটা। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে যে ড্রেসটার বডি, এই হচ্ছে বডি। বডিতে এই দেখেন এত কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর করে একটা অফ হোয়াইট সুতা সাথে চুমকি এবং ছোট্ট ছোট্ট করে এত সুন্দর করে পেটানো একটা এমব্রয়ডারি করে দেওয়া আছে। এমব্রয়ডারিটা না একদম ছুটে দেওয়া যাওয়ার কোনো সম্ভাবনা নেই, এত সুন্দর করে এমব্রয়ডারি এবং ফুল বডিতে ছোট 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 করে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এবং এই ড্রেসটা যে কোনো পার্টিতে পরে গেলে তাকিয়ে থাকার মতন। এই দেখেন নিচের প্যানেলটার মধ্যে এত সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে। এইখানে হাতার মধ্যেও এমব্রয়ডারি ডিজাইনটা করে দেওয়া আছে, এটা হাতার মধ্যে পড়বে। আর এই হচ্ছে ব্যাক সাইডটা, এবং ব্যাক সাইডের নিচেও এই দেখেন এটার মধ্যেও খুব সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে। ওভারঅল মিলিয়ে ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর। এই হচ্ছে ড্রেস। আর এই যে এখানে যে কাজটা করে দেওয়া আছে না, এটা না কোনো কিছুর সাথে বাজবে না। অনেক সময় দেখা যায় একটু গর্জিয়াস কাজ থাকলে বা চুমকি বা পুঁতির কাজ থাকলে দেখা যায় কি ওড়নার সাথে বেজে যায় বা ওড়নাটা একটু টান খায়, সুতা টুটা টান খায় একটু ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা সুতাটা উঠে আসার সম্ভাবনা থাকে। কিন্তু এখানকার এমব্রয়ডারিটার এইরকম কোনো সম্ভাবনা নাই, কোনো রকম কোনো সম্ভাবনা নাই। এত সুন্দর করে কাজটা করে দেওয়া আছে। ভাই পাকিস্তানি ড্রেস বলছে কাকে, বুঝছেন? সুন্দর যদি না হয়, ভালো যদি না লাগে তাহলে তো আর হলো না। এই যে ড্রেসটার ওড়নাটা, ড্রেসটা তো দেখালামই, আর ওড়নাটার কথা কি বলবো, অসম্ভব সুন্দর একটা ওড়না। ফুল ওড়নাতে একদম আড়াআড়ি করে এমব্রয়ডারি করে দেওয়া আছে সুতো দিয়ে। আর ফুল ওড়নাতে এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে চতুর্দিকে, চতুর্দিকে। আর ওড়নাটাও না বেশ বড়, বেশ বড় একটা ওড়না। এই যে চতুর্দিকে কাজ করে দেওয়া আছে।
আর সাথে ইনারের কাপড় আর হচ্ছে যে প্যান্টের কাপড় একসাথে দেওয়া আছে। এই হচ্ছে ওড়নাটা। এই যে যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন, এবং আপনারা যদি এটা প্রাইস জানতে চান অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন। এই যে হচ্ছে ড্রেস, ফুল ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, আর এইটার